মানব না। আছে তো? আপনি বলেন, এরপর আমার।
আমরা প্রাথমিক বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণের জন্য যে বেসরকারি স্কুলের ছাত্রছাত্রীদের প্রাথমিক বিদ্যালয়ের যে বৃত্তি পরীক্ষা আছে, এতে অংশগ্রহণ করতে দিবে না। এ কারণে আজকে আমাদের এই মানববন্ধন আয়োজন। এখানে হাজার হাজার ছেলে মেয়ে স্কুলের এবং অভিভাবক, শিক্ষক, শিক্ষিকা সবাই এসে হাজির হয়েছে। এখন আমরা এখানে এসে আসলে দেখলাম যে না, সবাই প্রাণের চাওয়া হচ্ছে যে যেন সবাই প্রাথমিক বিদ্যালয় বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারে। তাই এ উদ্দেশ্যে আমাদের এই স্যারের কাছে কিছু জানতে চাচ্ছি যে এই আমরা যে এখানে এসে হাজির হয়েছি, যে এই মানববন্ধনে আসছি, এই মানববন্ধনে যে ব্যাপারটা বা মূল বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
আসলে আমরা জানি যে 2019 সাল পর্যন্ত আমরা পিএসসি পরীক্ষা দেখা গেছে চালু ছিল। হ্যাঁ, 2019 সালের পর থেকে আমাদের পিএসসি পরীক্ষা উঠিয়ে দেওয়া হয়েছে। এরপর থেকে আমাদের সব কোনো ছাত্রছাত্রী পিএসসি দিতে পারছে না, অথবা আমাদের বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করতে পারছে না। এখন এই বছর এটা চালু হয়েছে, কিন্তু এই বছর এটা রানিং হওয়ার পরও কিছু বৈষম্য দেখা গিয়েছে। আর আমরা জানি যে বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করা মানে নিজের মেধা যাচাই, নিজের মেধা যাচাই। এখন সরকার কি করেছে যে তাদের সরকারি বিদ্যালয়গুলোতে ছাত্রছাত্রীগুলোকে পরীক্ষা দেওয়ার সুযোগ দিয়েছে। কেন? আমাদের যে কিন্ডারগার্টেন স্কুলের ছাত্রছাত্রী আছে তাদেরকে অধিকার নেই নিজের মেধা যাচাই করার? তাদের বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করা প্রত্যেকটা শিক্ষার্থীর অধিকার। এখন তারা যদি কিন্ডারগার্টেন স্কুলে ভর্তি হয়ে তাদের অধিকার হারায়, এর জন্য দায়ী কে? এই জন্য আমরা আজকে মানববন্ধনে এসেছি যে বৃত্তি পরীক্ষা মানে হচ্ছে মেধা যাচাই পরীক্ষা। আমরা চাই না আমাদের বাচ্চারা মেধা যাচাইয়ে পিছিয়ে থাকুক। তাই আমাদের একটাই দাবি, সকল শিক্ষার্থীকেই এই বৃত্তি পরীক্ষা দেওয়ার সুযোগ করে দেওয়া হোক। আমরা এই বৈষম্য থেকে বাঁচার জন্য গত 2024-এ আন্দোলন হয়েছে, আবার এই বৈষম্য দেখা এখানে মিলেছে। তাই আমরা চাই এই বৈষম্য থেকে মুক্তি পেতে। ধন্যবাদ।
যাক, স্যারের মূল্যবান কথার জন্য ধন্যবাদ, খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন।